short video viral করার উপায়। short video viral করার জন্য কিছু নির্দিষ্ট কৌশল অবলম্বন করা যায়। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হলো। ১. আকর্ষণীয় বিষয়বস্তু, এঙ্গেজিং কন্টেন্ট। ট্রেন্ডিং বিষয়, বর্তমানে কি ট্রেন্ডিং আছে তা খুঁজে বের করুন এবং সেই অনুযায়ী ভিডিও বানান। যেমন জনপ্রিয় গান, চ্যালেঞ্জ বা সামাজিক ঘটনা। অনন্যতা, আপনার ভিডিওতে এমন কিছু রাখুন যা অন্য কারো ভিডিওতে নেই। আপনার নিজস্বতা এবং ক্রিয়েটিভিটি ফুটিয়ে তুলুন। প্রথম কয়েক সেকেন্ড, দর্শককে ধরে রাখতে ভিডিওর প্রথম 3 সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে এমন কিছু দেখান যা তাদের বাকি ভিডিও দেখতে উৎসাহিত করবে। ২. উচ্চ গুণগত মান, হাই কোয়ালিটি। ভালো ক্যামেরা ও আলো, ভালো মানের ভিডিওর জন্য পর্যাপ্ত আলো এবং একটি ভালো ক্যামেরা, স্মার্টফোন হলেও চলবে, ব্যবহার করুন। স্পষ্ট অডিও, আপনার ভয়েস বা মিউজিক যেন পরিষ্কার শোনা যায় সেদিকে লক্ষ্য রাখুন। প্রয়োজনে একটি ভালো মাইক ব্যবহার করতে পারেন। এডিটিং, ভিডিও এডিট করার সময় ট্রানজিশন, টেক্সট এবং ইফেক্ট ব্যবহার করুন যাতে ভিডিওটি আরও আকর্ষণীয় হয়। ৩. সঠিক হ্যাশট্যাগ ও caption, right hashtags and captions. জনপ্রিয় হ্যাশট্যাগ, আপনার ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী জনপ্রিয় এবং প্রাসঙ্গিক হ্যাশট্যাগ ব্যবহার করুন। যেমন shorts, viral, trending, funny, challenge ইত্যাদি। নির্দিষ্ট হ্যাশট্যাগ, বিষয়ভিত্তিক কিছু নির্দিষ্ট হ্যাশট্যাগ ব্যবহার করুন যাতে নির্দিষ্ট দর্শক আপনার ভিডিওটি খুঁজে পায়। আকর্ষণীয় ক্যাপশন, ক্যাপশনে প্রশ্ন করতে পারেন বা এমন কিছু লিখতে পারেন যা দর্শকদের মন্তব্য করতে উৎসাহিত করবে। ৪. নিয়মিত পোস্ট ও সময়, রেগুলার পোস্টিং অ্যান্ড টাইমিং। নিয়মিত আপলোড, চেষ্টা করুন নিয়মিত ভিডিও আপলোড করতে। এটি আপনার চ্যানেলকে সক্রিয় রাখে এবং অ্যালগোরিদম আপনার ভিডিওকে বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। সঠিক সময়, আপনার দর্শক কখন বেশি সক্রিয় থাকে তা বিশ্লেষণ করে সেই সময় ভিডিও পোস্ট করুন। ৫. দর্শকদের সাথে যোগাযোগ, এঙ্গেজ উইথ অডিয়েন্স। মন্তব্যের উত্তর দিন, দর্শকরা আপনার ভিডিওতে মন্তব্য করলে তাদের উত্তর দিন। এটি দর্শকদের সাথে আপনার সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। লাইক ও শেয়ার, আপনার ভিডিওতে লাইক ও শেয়ার করার জন্য দর্শকদের উৎসাহিত করুন। ৬. প্ল্যাটফর্মের ব্যবহার, platform specifics. TikTok, YouTube shorts, Instagram reels, প্রতিটি প্ল্যাটফর্মের নিজস্ব অ্যালগোরিদম এবং দর্শক রুচি আছে। তাই প্রতিটি প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করার সময় সেই প্ল্যাটফর্মের নিয়ম ও ট্রেন্ড অনুসরণ করুন। ক্রস প্রমোশন, আপনার ভিডিও অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করুন যাতে এটি আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। এই টিপসগুলো অনুসরণ করে আপনি আপনার short video viral করার সম্ভাবনা অনেক বাড়াতে পারবেন।